আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল শিক্ষার্থীদের জন্য, HSC candidate যারা আছো তোমাদের সবার জন্য রইল আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পক্ষ হতে দোয়া এবং ভালোবাসা। তোমরা সবাই প্রত্যেকটা পরীক্ষা সুন্দরভাবে পরীক্ষা দাও। তোমাদের আগামীকাল হতে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তোমরা প্রত্যেকটা পরীক্ষায় সুন্দরভাবে পরীক্ষা দাও। এতদিন ধরে যেগুলো প্রিপারেশন নিয়েছো ওইটাই বারবার রিভাইজ দাও, রিভাইজ দিয়ে পরীক্ষার কেন্দ্রে যাও, ভালো করে পরীক্ষা দাও। তো তোমাদের জন্য আমাদের Caring Teaching Center always time পাশেই থাকবে। তোমরা অবশ্যই আমাদের এই কেয়ারিং টিচিং সেন্টারের ভিডিওগুলা অন্যদের কাছে পৌঁছে দিবা এবং অন্যদেরকে তোমরা যেমন উপকৃত হয়েছো আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে, তো অবশ্যই তোমরাও আমাদের চ্যানেলটি তোমাদের ছোট ভাই বোন যারা আছে তাদেরকে তোমরা সাজেস্ট করবা। দেখো, তোমরা যখন আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, মন্তব্য করো, তখন বিষয়টা অনেক সুন্দর লাগে এবং তোমাদের নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে আবার নতুন নতুন ভালো ভালো ভিডিওগুলো করার অনুপ্রেরণা বৃদ্ধি হয়। তো তোমরা সবাই অবশ্যই ভালো ভালো তোমাদের ফ্রেন্ড সার্কেল, তোমাদের ছোট ভাই বোন যারাই থাকবে তাদের কাছে আমাদের চ্যানেলটা সাজেস্ট করবা, যেন আমাদের চ্যানেলটা থেকে তারাও উপকৃত হতে পারে। তো আমাদের চ্যানেলের পক্ষ হতে তোমাদের সবাইকে বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।